নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমাদের প্রত্যেকের কাছে আমি আরও একটা মিনতি করব, অনুরোধ করব, first January happy new year. প্রত্যেকের সারা বছর খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, সুস্থভাবে কাটুক, এই কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো কল্পতরু। এই ফার্স্ট জানুয়ারি কল্পতরু কি, কল্পতরু উৎসব মাহাত্ম্য, কল্পতরু উৎসবের মাহাত্ম্য নিয়ে আমি আজ জানাবো। এই কল্পতরু উৎসবের পৌরাণিক বর্ণনা, পৌরাণিক কাহিনী এবং আধুনিক তাৎপর্যই বা কী, এই কল্পতরু গাছ স্পর্শ করলে মনের ইচ্ছা পূরণ হবেই হবে, এই রকম একটা মানে পৌরাণিক ঘটনা আছে। যাই হোক, আমি এখন পৌরাণিক কল্পতরু কী সেটাই সম্বন্ধে বলবো। কল্পতরু হলো হিন্দু পুরাণ, জৈন এবং বৌদ্ধ ধর্মের একটি ঐশ্বরিক গাছ যা সকল ইচ্ছা পূরণ করে। এটি ইন্দ্রের স্বর্গে অবস্থিত বলে বিশ্বাস করা হয় এবং আদি সংস্কৃতি সাহিত্যে এর উল্লেখ পাওয়া যায়। পৌরাণিক বর্ণনা, কল্পতরুর শিকড় সোনা দিয়ে তৈরি, মধ্যভাগ রৌপ্য দিয়ে তৈরি এবং শাখা নীলকান্ত মণি দিয়ে তৈরি, আর পাত্র মানে পাতা প্রবাল দিয়ে তৈরি, আর ফুল মুক্তা এবং ফল হিরে দিয়ে গঠিত বলে বর্ণনা করা হয়েছে। এখানে পৌরাণিক ঘটনায় এটাই জানা গেছে। ইন্দ্রের দেবলোকে পাঁচটি কল্পতরু রয়েছে: মন্দনা, পারিজাত, সন্তান, কল্পতরু ও হরিচন্দন, যা বিভিন্ন ইচ্ছা পূরণ করে। এই পাঁচটি গাছ মানে স্পর্শ করতে পারলে বা দর্শন করতে পারলে ইচ্ছা পূরণ হবেই হবে। এটি মেরু পর্বতের শীর্ষে রোপিত এবং দশটি কল্পবৃক্ষ বিভিন্ন প্রয়োজন যেমন আবাস, পোশাক, খাদ্য, সঙ্গীত এবং পূরণের জন্য। পৌরাণিক কাহিনী কি বলছে শুনুন। পার্বতী তার কন্যা অশোক সুন্দরীকে রক্ষা করার জন্য কল্পতরুকে দিয়েছিলেন, যাতে তা সুরক্ষা, প্রজ্ঞা ও সুখ প্রদান করে। কৃষ্ণ সত্যভামাকে সন্তুষ্ট করতে এই গাছ স্বর্গ থেকে নিয়ে এসেছিলেন মর্তে।
কল্পলতা নামক এই গাছ লতাও ইচ্ছা পূরণ করে। এর নিচে দাঁড়ালে অলংকার, পোশাক বা সঙ্গী লাভ হয়। তাহলে বুঝতে পারছো এই গাছের মাহাত্ম্যটা কি। আধুনিক তাৎপর্য কি বলবো? শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আঠেরোশো ছিয়াশি সালে পয়লা জানুয়ারি কল্পতরু বলে আশীর্বাদ দিয়েছিলেন, যা থেকে কল্পতরু উৎসব উদ্ভূত হয়েছে। এটি উদারতা ও ইচ্ছা পূরণের প্রতীক হিসাবেও পরিচিত। কল্পতরু উৎসবটা কিভাবে পালিত হয় সেটাই এখন বলবো। কল্পতরু উৎসব প্রতি বছর ফার্স্ট জানুয়ারি বা পয়লা জানুয়ারি পালিত হয়, যা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আঠেরোশো ছিয়াশি সালে এই দিনে ভক্তদের কল্পতরু ইচ্ছা পূরণ গাছ হিসেবে দেখার স্মৃতিতে উদযাপিত হয়। এটি রামকৃষ্ণ মঠ, মিশন, বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতে মহা সমারোহে অনুষ্ঠিত হয়। আমাদের এখানে কাশীপুর উদ্যানবাটি এবং দক্ষিণেশ্বর কালী মন্দিরে এই উৎসবের সবচেয়ে বড় আয়োজন হয়, যেখানে দেশ বিদেশ থেকে ভক্তরা সমাগম করে। কামারপুকুর সহ অন্যান্য রামকৃষ্ণ সংশ্লিষ্ট স্থানেও ধুমধাম করে উদযাপন করা হয় এই কল্পতরু উৎসব ফার্স্ট জানুয়ারি, পয়লা জানুয়ারি যেটাকে বলা হয়। অনুষ্ঠানটা কিভাবে পালিত হচ্ছে? দিনটি মঙ্গলারতি এবং দিয়ে শুরু হয়, তারপর বিশেষ পূজা অর্চনা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গভীর রাত থেকে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে পূজা দেন এবং দরিদ্রদের কম্বল বিতরণ, দাতব্য চিকিৎসার আয়োজনও করা হয় এই কল্পতরু উৎসবের মেলাতে। এবং এতে ভক্তরা নতুন বছরের মঙ্গল কামনা করে শ্রদ্ধা ভক্তিতে অংশ নেয়। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসবটি প্রধানত পয়লা জানুয়ারি পালিত হয়, যা শ্রীরামকৃষ্ণ লীলাভূমি হিসাবে পরিচিত এবং ভক্তরা সকাল থেকে রাত পর্যন্ত অংশগ্রহণ করে এই কল্পতরু উৎসবে। এই উৎসবটি এক থেকে তিন তারিখ মানে তিন জানুয়ারি পর্যন্ত চলে এবং এটা লাইভ স্ট্রিমেও দেখা যাচ্ছে, বিশ্বব্যাপী ব্যাপী লাইভ স্ট্রিমেও দেখা যাবে।
দৈনিক কখন কখন এই পূজা অর্চনা হয় সেটাই তোমাদের একটু বলে দিই। তোমরা অবশ্যই পারলে কল্পতরু উৎসবে ফার্স্ট জানুয়ারি যদি যেতে পারো, তোমাদের ইচ্ছা পূরণ হবেই হবে। ওই গাছ স্পর্শ করতে পারো আর না পারো, অন্তত দর্শন তো করে নাও। ওই গাছে ওই দিনকে মানে প্রচুর লোকে টাকা পয়সা, ফল, জামা কাপড়, শাড়ি সমস্ত কিছু যে যার মানে মনের ইচ্ছা পূরণ হলেও দিচ্ছে বা ইচ্ছা পূরণের কামনায় দিচ্ছে। এই রকম ওইখানে একটা ঘেরা সুন্দর একটা গাছ, তার চারিধারটা ঘিরে রাখা হয়েছে। কাশীপুর উদ্যান বাটির কথাই আমি বলবো। প্রতি বছর মোটামুটি আমি যাই, কিন্তু শেষের দিকে যাই, ফার্স্ট জানুয়ারি যেতে পারি না, প্রচুর ভিড়। ওই যে সারা রাত ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এই মনের ইচ্ছা পূরণের জন্য, মনের কামনা পূরণের জন্যে। ওই দিনকেই গাছটা স্পর্শ করতে পারলে, দর্শন করতে পারলে তবেই মনের ইচ্ছা পূরণ হবে, এটাই পৌরাণিক ঘটনায় রয়েছে। যাই হোক, আমি বলবো ভোর চারটে তিরিশ মিনিট থেকে এই মানে উদ্যান বাটিতে, কাশীপুর উদ্যান বাটিতে মঙ্গল আরতি এবং সানাই বাজনা দিয়ে উৎসব শুরু হয়। সকাল নটা বিশেষ শুভাগমন এবং পূজা অর্চনা হোমযজ্ঞের প্রস্তুতি চলে। সকালবেলা এগারোটা থেকে দুপুর বারোটা তিরিশ ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন হয়। এ সময় স্বচ্ছন্দ কক্ষ দর্শন বন্ধ থাকে। বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, রাতে আরতি হয়, যখন ভক্তরা লাইনে দাঁড়িয়ে দর্শন করে এই আরতি। আরতি দর্শন করতে পারলেও অনেক পুণ্য লাভ হয় এই মানে কল্পতরু উৎসবের আরতি। তারপরে দরিদ্রদের কম্বল বিতরণ করা হয়, প্রসাদ বিতরণ, যায় যে যার মনের ইচ্ছা আছে ওই দিনকে ওখানে মানত করে আসো এবং ওই যে দান কিছু করতে পারলেও খুব ভালো। সেই জন্য ওই দিনকে কখনো কেউ হাত ছাড়া করো না। এটা এতটাই শুভ অনুষ্ঠান, ভালো অনুষ্ঠান, মনের ইচ্ছা পূরণের অনুষ্ঠান। বছর ভেদে সামান্য পরিবর্তনশীল, তাই মানে কল্পতরু উৎসবে মঙ্গল আরতি তো দেখতে পারলে খুবই মঙ্গল। কাশীপুর উদ্যান বাটিতে দক্ষিণেশ্বরে কালী মন্দিরে ভোর থেকেই মঙ্গল আরতি হয়, যখন ভক্তরা সমাগম শুরু করেন। কামারপুকুর রামকৃষ্ণ মঠেও ভোরে পুজো পাঠের সাথে আরতি অনুষ্ঠিত হয়। আরতির পর সকাল সাতটা থেকে লাইভ সম্প্রচারণ শুরু করা হয়, বিশেষ পূজা চলে। সময়ে বছর ভেদে সামান্য পরিবর্তনশীল, তাই অফিসিয়াল সূত্রগুলো মানে জানা দরকার। এই কাশীপুর উদ্যানবাটিতে কতক্ষণ মঙ্গল আরতি চলবে সেটাই তোমাদের বলবো। তোমরা পারলে অবশ্যই দর্শন করো। কাশীপুর বা দক্ষিণেশ্বর বা মানে কামারপুকুরে চলে যেতে পারো। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসবের মঙ্গল আরতি সাধারণত ভোর সাড়ে চারটে মিনিটে শুরু হয় এবং পনেরোটা কুড়ি মিনিট চলে। এ সময় সানাই বাজনা, ঘণ্টা, ভক্তদের কীর্তনের মধ্য দিয়ে শ্রী রামকৃষ্ণের ছবি ও মূর্তির সামনে আরতি সম্পূর্ণ হয়। আরতির সময় সকল ভক্ত মিলে জয় রামকৃষ্ণ কি জয় ধ্বনিত করে অংশ নেন, যা উৎসবের আধ্যাত্মিক পরিবেশ গড়ে তোলে। এরপর সকাল পাঁচটা নাগাদ প্রসাদ বিতরণ হয়। ভক্তরা দর্শনের জন্য লাইনে দাঁড়িয়ে থাকেন। সময় সূর্যোদয় ও বছর ভেদে সামান্য পরিবর্তন হতে পারে, তাই রামকৃষ্ণ মঠের অফিসিয়াল ফেসবুকে এই লাইভ স্ট্রিম চেক করলেই বুঝতে পারবে যে সময়টা একটু পরিবর্তন হচ্ছে কিনা। যাই হোক, মঙ্গল আরতির সঠিক শুরু ও সময় কখন এটাই বলবো। আর মঙ্গল আরতিতে সাধারণত কোন গান ও তোস্ত গাওয়া হয় সেটাই বলছি। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসবে মঙ্গল আরতিতে রামকৃষ্ণ মঠের ঐতিহ্য অনুসারে শ্রীরামকৃষ্ণের আরতি, শ্রী সারদা আরতি, স্বামী বিবেকানন্দের প্রসঙ্গ সমৃদ্ধ ভক্তিমূলক গান গাওয়া হয়। এছাড়া জয় রামকৃষ্ণ, শ্রী জয় রামকৃষ্ণ কি জয় ধ্বনি, কীর্তন এবং ওং রামকৃষ্ণায় নমঃ মন্ত্র জপের মাধ্যমে আরতি সম্পূর্ণ হয়। শ্রী রামকৃষ্ণ আরতি দীপ জ্বালিয়ে তুমি আজি সকলের মঙ্গল করিয়া, এই মূল গান ভক্তরা সব মিলিয়ে গেয়ে উচ্চস্বরে সমাপ্ত করে। দারুণ লাগে, দারুণ, এত সুন্দর লাগে নিজেকে ওখানে মানে বিলিয়েই দিতে ইচ্ছা করে, ওখান থেকে আর কোথাও নড়তে ইচ্ছা করে না, এতটাই মানে ভালো লাগে এই রামকৃষ্ণের জয়, রামকৃষ্ণের জয়। এত সুন্দর সব ভক্তরা ধ্বনি তোলে ওখানে, মানে কি বলবো, নিজের জীবনটাই যেন মনে হয় ধন্য হয়ে গেল আজ এখানে এসে। শ্রী রামকৃষ্ণের শারদীয় তোস্ত হচ্ছে শ্রী মায়ের প্রতি ভক্তি প্রকাশকারী তোস্ত, যেমন মা সারদা শুদ্ধ চিত্তে দয়া করুন, কীর্তন, হরি ও তৎসৎ রাম নাম সঙ্গীত, সানাই বাজনার সাথে সমস্ত কিছু হয়। আরতির সময় ঘন্টা, শঙ্খ, ঢোল বাজে পনেরোটা কুড়ি মিনিট পর্যন্ত।
রাত্রির পনেরোটা কুড়ি মিনিট পর্যন্ত এই শঙ্খ ঘণ্টা ঢোল বাজে, বুঝতেই পারছো কত সুন্দর লাগে। এই গানগুলি রামকৃষ্ণ স্বামীজির লীলা ও শিক্ষার ওপর ভিত্তি করে রচিত। যাই হোক, এত সুন্দর অনুষ্ঠান, মানে কি বলবো, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কল্পতরু উৎসবে তোমরা প্রত্যেকে সব মানে ওখানে যাও, অংশগ্রহণ করো এবং অবশ্যই মনের ইচ্ছার কথা কল্পতরু উৎসবে গাছকে, বৃক্ষকে জানিয়ে এসো। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসবে মঙ্গল আরতির গানের পূর্ণ তালিকা রামকৃষ্ণ মঠের, মানে এত সুন্দর লাগে গানগুলো। কীর্তন মঞ্জরি, ভজনামৃত বইগুলিতে এইসব গানগুলো রয়েছে। তাই রামকৃষ্ণ মিশনের যেখানে যেখানে রামকৃষ্ণ মিশন আছে, বেলুড় মঠ আছে, সব জায়গায় এই উৎসব পালিত হয়। তবে খুব বিরাট করে পালিত হয় কাশীপুর উদ্যানবাটি, কামারপুকুর বিরাট করে পালিত হয়। দেশ বিদেশের মানুষ আসে তাদের মনের ইচ্ছার কথা জানাতে, মনের কামনার কথা জানাতে, মনের বাসনার কথা জানাতে। তাই প্রত্যেককে আগে আগে জানিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। নমস্কার, বিদায়।